BSNL এর রজত জয়ন্তীতে চালু করল স্বদেশী 4G network. 37,000 কোটি টাকা ব্যয়ে 97,500টি মোবাইল টাওয়ার তৈরি হবে। প্রকল্পে গোটা দেশের 26,700 গ্রাম জুড়বে ডিজিটাল ভারতে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি 4G network ভবিষ্যতে 5G-তেও আপগ্রেডেশন করা হবে।
4G network का ये है कि although it is a bit late as far as commercial launch is concerned, लेकिन हमारे इसमें उपलब्धि यह है कि यह एक स्वदेशी नेटवर्क है, यानी कि ये पूरा डेवलप इंडियन कंपनीज ने किया है और इसकी सबसे बड़ी खासियत यह है कि ये तुरंत 5G upgradable है, जिसकी टेस्टिंग चल रही है और बहुत जल्द we will be able to upgrade it to 5G also.
চতুর্থীতে পুজো উদ্বোধনে শুভেন্দু। নিউ মার্কেট সর্বজনীনের পুজো উদ্বোধন। 66তম বছরে দেবী এখানে গেরুয়া বসনা, নানা মুনি ঋষিদের ছবিতে মণ্ডপ সজ্জা। চতুর্থী তো জমজমাট, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, পুজোয় কি এবার আর বৃষ্টি হবে? বৃষ্টি তো হবেই, ওয়েদার আপডেট সে কথাই বলছে, পুজোয় প্রতিদিন বৃষ্টি, ছাতা নিয়েই করতে হবে প্যান্ডেল হপিং। পঞ্চমী থেকে অষ্টমী দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আর নবমী দশমীতে ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। দশমীতে উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস।
আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। মূলত আজকে সন্ধ্যা থেকে কালকে সন্ধ্যার মধ্যেই এই পিরিয়ডের মধ্যে বৃষ্টিপাতটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। আমাদের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেটা আমরা পাসিং শাওয়ার বলি, আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে 26 আর 27 এই দুদিনের পরে বৃষ্টিপাত কমবে 28, 29, 30। 1 তারিখ নাগাদ আরেকটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে 2 তারিখে আমাদের পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে 2 তারিখে। আগামী 3 দিন পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে।